নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ আগরতলা পুর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। মূলত উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। সংশ্লিষ্ট ওয়ার্ড এলাকায় বাসিন্দারা এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে সুবিধা ভোগ করেছেন এবং চিকিৎসা পরিষেবা গ্রহণ করেছেন। যথারীতি এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে কি জানিয়েছেন স্থানীয় কর্পোরেটর অভিষেক দত্ত, শুনুন।
আমাদের একটা শুধু মানে ম্যানকাইন্ডের সার্ভিসের জন্য অ্যাকচুয়ালি, এবং আমাদের সেবাই সংগঠন আছে, তো এরই অঙ্গ হিসাবে আমরা আঠারো নম্বর ওয়ার্ডের থেকে আমরা সিএমওর কাছে চাই যে ডক্টরদের এবং হেলথ ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে সিনিয়র ডক্টর দেওয়া হয়, প্রদান করা হয়। তো এই অঙ্গ হিসাবে আমরা আজকে এখানে হেলথ ক্যাম্প করছি। এখানের মধ্যে ব্লাড টেস্ট বিনামূল্যে হবে এবং লিপিড প্রোফাইল এবং বিভিন্ন টেস্ট ফ্রি হবে এবং X ray, chest X ray, কারণ এদিক দিয়ে টিবির সংখ্যা খুব বাড়ছে, তো এই জন্য চেস্ট এক্স রেও ফ্রি করা হবে। তো এই পরিষেবাগুলো এখানে দেওয়া হচ্ছে। সকাল সাড়ে সাতটার সময় আমাদের ফ্ল্যাগ উত্তোলন হবে। আর এমনি এমনিতে বিশেষ কিছু না, শুধু বাস উত্তোলন হবে, কারণ আমরা বিগত তিন চার দিন ধরে আমাদের একদম।
আপনারা শুনলেন অভিষেক দত্তের বক্তব্য এবং এই স্বাস্থ্য শিবিরে একদিকে চিকিৎসা পরিষেবা, পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।